ঢাকা টু কলকাতার flight journey কেমন হচ্ছে বর্তমান সময়ে ঢাকা কলকাতার ফ্লাইটগুলো, সেটার এক্সপিরিয়েন্স নেই আজকে আমাদের full vlog. Hello everyone, welcome back to my channel Tanoy and Annesha. আমি অন্বেষা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের ঢাকা কলকাতার flight journey এবং বর্তমান পরিস্থিতিতে ঢাকা এবং কলকাতার মাঝে ইমিগ্রেশনে আমাদের কি কি ফেস করতে হলো, কি প্রশ্ন জিজ্ঞেস করলো, সেই সব কিছুর ডিটেলস নিয়েই থাকছে আজকের আমাদের ফুল ব্লগ। 15ই সেপ্টেম্বর রবিবার বিকেলবেলা বের হয়ে পড়লাম ফ্লাইট ধরার জন্য। 2-3 দিন ধরেই কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছিল, তাই আমরা একটু নার্ভাস ছিলাম যে আমাদের ফ্লাইট আবার ক্যান্সেল হয়ে যায় কিনা। এমনিতেই ঢাকা কলকাতার ফ্লাইট যেখানে দুইটা কন্ট্যাক্ট হতো সেখানে একটাই নিয়ে এসেছে বিমান বাংলাদেশ। আর বৃষ্টির কারণে যদি আরও একটা ফ্লাইট ওরা ক্যান্সেল করে দেয় সেটা নিয়ে একটু নার্ভাস ছিলাম। তো ফাইনালি আমরা চলে আসছি এয়ারপোর্টের সামনে। যথারীতি এয়ারপোর্টের গেটের সামনে একটা মিসম্যানেজমেন্ট পার করে ভিতরে ঢুকলাম। দাঁড়িয়ে পড়লাম বোর্ডিং পাস এবং ইমিগ্রেশনের লাইনে। বাংলাদেশের সাইডে immigration was so smooth and চেকিংও বেশ ভালো ছিল, খুব স্মুথভাবে আমরা সবগুলা পার করি। অ্যান্ড then আমাদের হাতে অনেকটা সময় ছিল, যেহেতু আমাদের ফ্লাইট ছিল 7:15-তে, তখন বাজে 5:30টার মতো, হাতে 2 ঘন্টা সময় আছে। আর বোর্ডিং গেটও যেহেতু ওপেন হবে 6:45-এ, তো এই সময়টা কি করব ঘোরাঘুরি না করে, তাই আমরা চিন্তা করলাম যে আমরা স্কাই লাউঞ্জে গিয়ে একটু বসি, সেখানে কিছু খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলে আসলাম স্কাই লাউঞ্জে। আমরা ডিবিবিএল এর ক্রেডিট কার্ড ইউজ করি, তাই আমরা এই স্কাই লাউঞ্জটা অ্যাক্সেস করতে পেরেছি। আর আপনাদের কাছে প্রায়োরিটি পাস থাকলেও আপনারা এখানে এন্ট্রি করতে পারেন। তাছাড়া এই এয়ারপোর্টে আরও কয়েকটা লাউঞ্জ আছে। আমরা যখন গিয়েছি তখন ওরা লাঞ্চ আইটেম সার্ভ করছিল। মেনুর মধ্যে ছিল fried rice, plain rice, vegetable, chicken curry, fried chicken, beef curry, grill fish, noodles, sandwich, bread and butter, soup, fruits ছিল, ডেজার্ট আইটেমে কেক ছিল, তারপরে পুডিং ছিল অ্যান্ড জুস তো ছিলই, টি কফি তো থাকবেই, আর সালাদের কয়েকটা আইটেম ছিল। আর মেবি আমি কিছু আইটেম স্কিপও করে যেতে পারি। আর ওরা এক এক সময় এক এক আইটেম সার্ভ করে, অর্থাৎ ব্রেকফাস্টে একরকম মেনু থাকে, লাঞ্চে একরকম, আর ডিনারে একরকম। অ্যান্ড ওদের খাবারের কোয়ালিটি বেশ ভালো। সো আমি আর দেরি না করে পছন্দের আইটেম নিয়ে বসে পড়লাম। সো খেতে খেতে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করি। বর্তমানে ঢাকা কলকাতার ফ্লাইট কিন্তু অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে, যেহেতু প্যাসেঞ্জার নাই। ইন্ডিয়া যেহেতু এখন ভিসা দিচ্ছে না, অর্থাৎ ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, মেডিকেল ভিসা মেবি দিচ্ছে, আর ইমার্জেন্সি পারপাসে হয়তো কিছু ভিসা দিচ্ছে। আর বাদ বাকিটা তো আপনারা জানেনই যে এই অস্থিতিশীল পরিস্থিতির কারণে এখন অনেকটাই প্যাসেঞ্জার কমে গেছে। আগে বিমান বাংলাদেশ দুইটা ফ্লাইট কন্ডাক্ট করতো, একটা সকালে এবং আরেকটা সন্ধ্যায়। তো এখন ওরা একটা নামিয়ে নিয়ে আসছে, আর তারপরেও সেটা একটা ছোট বিমান অর্থাৎ প্রোপেলার বিমান ওরা ছাড়ছে। আর আমাদের ভিসা আগেই করানো ছিল, আমরা প্রায় 3 মাস আগে ভিসা করে রেখেছিলাম, তো আমরা এখন যেতে পারছি সেই কারণে। If in case আমাদের আগে যদি ভিসা করা না থাকতো হয়তো এখন যেতে পারতাম না। আর ফ্লাইটের টিকিটও অনেকদিন আগেই কাটা ছিল, that's why আমাদের যাওয়া পসিবল হয়েছে, তাছাড়া হয়তো যাওয়াও হতো না। তো দেখতেই পাচ্ছেন আমরা বাসে উঠে পড়েছি, আমাদের বাসে করে নিয়ে যাওয়া হবে আমাদের বিমানের কাছে। তো যথাসময়ে আমাদের বোর্ডিং চালু হয়ে গিয়েছে অ্যান্ড উঠে পড়েছি আমাদের প্রোপেলার বিমানে। আমরা বিমানে উঠে একটু আশাহতই হয়েছিলাম, কারণ এত ছোট বিমান, we don't expect that. তো যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছে, যেহেতু আগেই বলেছি যে বৃষ্টির মধ্যে ফ্লাইট ঠিক টাইমে যাবে কিনা, তো আমাদের ফ্লাইট একদম অন টাইম ছিল। আকাশে ওঠার পরে একটু টার্বুলেন্সের শিকার তো হয়েই ছিলাম, যেহেতু মেঘ ছিল আকাশে, একটু শেকি ছিল বিমানটা। আর তাছাড়া তেমন কোনো প্রবলেম হয় নাই আমাদের ফ্লাই করতে। বিমানে প্যাসেঞ্জার মোটামুটি ফুলই ছিল, 3-4টা সিট হয়তো খালি ছিল অ্যাজ I noticed. আমরা কি পরিমাণ কালো মেঘের মধ্যে দিয়ে ভেসে যাচ্ছি সেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ফ্লাই করার কিছুক্ষণের মধ্যে আমাদেরকে একটা টিফিন বক্স প্রোভাইড করা হলো, যাতে ছিল একটা জলের বোতল, একটা চিকেন বান, একটা ম্যাঙ্গো বার আর একটা সস, সাথে একটা টিস্যু। প্রায় 50 মিনিটসের একটা ফ্লাইটের পরে আমরা চলে আসলাম কলকাতার আকাশে। এবার ল্যান্ডিংয়ের পালা। আমাদের পাইলট আমাদেরকে সেফভাবেই ল্যান্ডিং করিয়েছে। এবার কলকাতার ইমিগ্রেশন ফেস করার পালা। ইমিগ্রেশনে আমাকে এবং তনয়কে সেরকম কিছুই আস্ক করে নাই, শুধু বলেছে যে কি পারপাসে এসেছি। আমরা বললাম যে ঘুরতে আসছি, কোথায় ঘুরতে যাবেন সেটা বললাম, অ্যান্ড that's all. কিন্তু অন্যান্য কয়েকজন প্যাসেঞ্জারকে বেশ কিছু কোয়েশ্চেন করছিল, কোথায় যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন, কি করেন, বাংলাদেশের পরিস্থিতি কি এখন, এখন কি স্বাভাবিক হয়েছে কিনা, এই সময় কেন ইন্ডিয়াতে আসছেন, কতদিন থাকবেন, কি কারণে থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন, এইসব কোয়েশ্চেনও আস্ক করছিল। এটা আসলে একজন ইমিগ্রেশন অফিসারের মুডের উপরেও ডিপেন্ড করে, আপনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করছেন সেটার উপরেও অনেকটা নির্ভর করে। তো যাই হোক, আমরা তো আমাদের লাগেজ কালেক্ট করে বেরিয়ে পড়লাম।
এয়ারপোর্ট থেকে আমরা একটা ওলা বুক করি। যেহেতু আমরা তখনও কোনো সিম কার্ড নেইনি, তাই এয়ারপোর্টের বাইরে কয়েকটা বুথ আছে, ওরা ওলা উবার এগুলা বুক করে দেয়। সেখান থেকে আমরা একটা ওলা বুক করি। আমাদের এয়ারপোর্ট থেকে নিউ মার্কেট এরিয়ায় ড্রপ করবে। ওলাতে ভাড়া এসেছিল 666, আর ট্যাক্সিও মোটামুটি 700-800 এরকম টাকাই যাচ্ছিল। তো আমরা ওলাটাই নিলাম, যেহেতু সেফ। কারণ ট্যাক্সিওয়ালারা আবার একটু বাহানা করতে থাকে, তারা বলে যে না, এই টাকা না দিলে আমি রাস্তা থেকে আরেকজন প্যাসেঞ্জার উঠাবো। তো এইসব কারণে আমরা ওলাই চুজ করি। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নেক্সট ব্লগে থাকছে বন্দে ভারত এক্সপ্রেসে আমাদের ট্রেন জার্নি, দেখতে ভুলবেন না কিন্তু।